সকলকে জানা আমার পক্ষ থেকে এবং আমার প্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন 2019 সালের আজকের এই দিনে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে বুয়েট শাখা ছাত্রলীগের ছাত্র সংগঠনের নামে একদল সন্ত্রাসী সেদিন তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিল। তাকে সেদিন হত্যা করে ক্ষান্ত হননি, তার যে লাশ সেটি তারা গুমের চেষ্টা করেছিল। বিপ্লবী উপস্থিতি, স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশকে একটি ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্রের যে পরিণত করার যে ষড়যন্ত্র, যে নীল নকশা এদেশে রচিত হয়েছিল, সেটি আওয়ামী লীগের হাত ধরে হয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন সেদিন আবরার ফাহাদ যে কথাগুলো বলেছিল সেটি ছিল ভারতীয় আগ্রাসন এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একটি নীরব প্রতিবাদ। তার সেই কারণেই সেদিন তাকে নির্মমভাবে ছাত্রলীগ কর্তৃক নির্যাতনের মধ্য দিয়ে তাকে হত্যা করা হয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দেশ একটি কঠিন ক্রান্তিলগ্ন সময় পার করে আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতি, দুঃশাসন, অপশাসন, গুম, খুন, ধর্ষণের মধ্য দিয়ে এদেশের ছাত্র, কৃষক, শ্রমিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ এবং দুঃশাসনের কবর বাংলাদেশে রচিত হয়েছে।
এই আমরা একটু কথা বন্ধ করি, সবাই কথা শুনি।
বিপ্লবী উপস্থিতি, বাংলাদেশে আওয়ামী লীগ সরকার এখন আর রাষ্ট্রীয় ক্ষমতায় নাই, নাই হাসিনা সরকার, কিন্তু তাদের যে প্রেতাত্মা, তার যে প্রশাসন তিনি সাজিয়ে রেখে গিয়েছিলেন, তারা এখনো বাংলাদেশকে একটি অস্থিতিশীল এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র তারা এখনো চালিয়ে যাচ্ছে। উপস্থিতি, এজন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের স্বার্থে, দেশের গণতন্ত্র, দেশের স্বাধীনতা, দেশের সাম্যকে রক্ষা করার জন্য ঐক্যর বিকল্প কিছু নাই। মনে রাখবেন, আমাদের ভিতর যদি ঐক্য না থাকে, আমাদের যদি আমরা নীতি নৈতিকতার জায়গা থেকে একত্রিত না হতে পারি, কখনো আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। এজন্য আমাদের ঐক্যর মধ্য দিয়ে আগামী দিনে সকল দুঃশাসন অপশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে যেই ষড়যন্ত্র চলছে এটি মোকাবেলা করতে হবে। বিপ্লবী উপস্থিতি, আবরার ফাহাদের যে হত্যাকাণ্ড, সেই হত্যার পরবর্তী সময় বিচার হয়েছে, তাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, কিন্তু এখনো সেই ফাঁসির রায়কে কার্যকর করা হয়নি। বিপ্লবী উপস্থিতি, শুধু আবরার হত্যাকাণ্ড নয়, সারা বাংলাদেশে 4 এবং 5 তারিখে যে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ এবং তার প্রশাসন এবং পেটোয়া বাহিনী, সেই হত্যাকাণ্ডের যে মামলাগুলো হয়েছে সেগুলোর এখনো বিচার হয়নি, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি। কিসের জন্য, কাদের ইশারা এদেরকে গ্রেপ্তার করা হয়নি? এটি প্রশাসনের শীর্ষ কর্তা ব্যক্তিদের প্রতি আহ্বান জানাই, এটি অবশ্যই আপনারা পরিষ্কার করবেন। আপনারা জানেন আমাদের মাগুরা জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বি ভাইকে ছাত্রদল যেভাবে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে, সে হত্যায় যারা এজাহারভুক্ত আসামি তাদেরকেও এখনও গ্রেপ্তার করা হয়নি। প্রশাসনকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আজকের এই স্মরণ সভা থেকে আপনারা এই ধরনের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন। অন্যথায় যদি এদেশের জনগণ আবারও সেই 4-5 তারিখের মতো গণ অভ্যুত্থান ঘটায়, তাহলে আপনাদের যে অবশিষ্টটুকু অস্তিত্ব আছে সেটুকু আর থাকবে না। যাই হোক, সকলকে আগামী দিনের যে আন্দোলন সংগ্রাম আছে, যে ষড়যন্ত্র আছে, সেটি মোকাবেলার জন্য বিচক্ষণতা, দক্ষতা, আন্তরিকতার সাথে সকল কিছু খেয়াল রেখে আমাদেরকে অগ্রসর হতে হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, অমর হোক আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ধন্যবাদ উপস্থিত সবাইকে। আসসালামু আলাইকুম।